দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমাদের এই ক্যামেরার সামনে যে বোন দাঁড়িয়ে আছে এই বোনের সাথে আমরা কথা বলবো। কেন আমাদের এই ক্যামেরার সামনে বোনটি আসলো সেই কথাগুলো জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো রকম ভাই।
কোন রকম। আচ্ছা, কি নাম আপনার, কোথা থেকে এসেছেন?
আমার নাম স্বপ্না, আর আমার বাড়ি হলো রাজশাহী।
স্বপ্না।
আমি ঢাকা গাজীপুর থাকি।
থাকেন কোথায়?
গাজীপুর।
গাজীপুরে।
হুম।
আচ্ছা, এই যে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
আইসি মানুষে বললে যে ভিডিও করলে বলে ভালো মনের মানুষ পাওয়া যায়, এর জন্য আমি ভিডিওর সামনে আইছি।
ও, ক্যামেরার সামনে আসলে ভালো।
যে একটা ভালো মনের মানুষ পাওয়া যায়, সত্য মানুষ পাওয়া যায়। আমি কখনো ভিডিও করি নাই, তাই প্রথম।
আচ্ছা, এই যে ক্যামেরার সামনে আসলে যে ভালো মানুষ পাবেন এটার গ্যারান্টি আসলে কিভাবে জানলেন আপনি? যে
এটা মানুষে বলল, আমি যে বাসায় কাম করি আমার সাথে বান্ধবী বলল ও একটা মনের মানুষ পাইছে ইউটিউব চ্যানেল থেকেই।
আচ্ছা, আপনার এরকম কি মানে জানা মতো এরকম দু একজন এরকম পেয়েছে, তারা সংসার করতেছে এরকম আছে?
হ্যাঁ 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 পাইছে, হ্যাঁ তারা আছে।
আছেও, মানে ওইটা দেখেই মূলত আপনি আসছেন।
হ্যাঁ, ওদের দেখেই আমি তাদের মুখের কথা শুনে আমি ক্যামেরার সামনে আইছি।
কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ, রান্নার কাজ করি।
লেখাপড়া করেছেন?
লেখাপড়া করি নাই, নিজের নাম নিজে লিখতে পারি।
বয়স কত?
আমার বয়স এখন রানিংয়ে আঠাশ বছর চলতেছে।
আঠাশ বছর চলতেছে। বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে আজকাল চার বছর।
চার বছর যাবত আপনি তাহলে একা আছেন।
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে।
কেন ডিভোর্স হইলো কি কারণে?
হইল উনি ভালো না, নেশাপান করতো, মারধর করতো, এর জন্য আর একটা বিয়ে করছিল। করণে সে আমাকে ডিভোর্স দিয়ে তাকে উঠাইছে ঘরে।
বিয়েটা যে করছিল এটা কি আপনাকে জানিয়ে করছিল?
না না, এটা গোপনে করছিল।
ওই বিয়েটা কি আপনি আপনাকে বিয়ে করার পরে করছিল নাকি বিয়ে আপনার বিয়ে করার আগে করছিল?
না না, আমাকে বিয়ে করার পরে করছিল।
পরে করছিল।
হুম।
আচ্ছা, তো ওইটা আপনি মানে কয় বছর পরে জানতে পারেন যে আর একটা বিয়ে করছে?
এরপর ছয় মাস পর।
ছয় মাস পরে জানতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, পরে ডিভোর্সটা কি আপনি দিয়ে দিচ্ছেন নাকি উনি দিচ্ছে আপনাকে?
আমি তাকে দিছি।
আপনি দিচ্ছেন।
হুম।
তা আপনার পরিবারে এখন কে কে আছে?
আমার পরিবারে আমার একটা মেয়ে আছে, ছোট একটা ছেলে আছে।
দুইজন সন্তান আছে।
হ্যাঁ, দুইটা সন্তান।
আচ্ছা, এই ওদের বয়স কত কত?
আমার বড় মেয়ের বয়স হলো চোদ্দ বছর আর ছোট ছেলের বয়স হলো দশ বছর।
আচ্ছা, এই যে এখন আপনি যে বাসা বাড়িতে কাজ করেন, এই কাজ করে কত টাকা পান এবং এই টাকা দিয়ে কি আপনি চলতে পারেন কিনা?
আমি বেতন পাই ছয় হাজার টাকা, ঘর ভাড়ায় জায়গা চার চার হাজার টাকা জায়গা ঘর ভাড়ায়। তো পোষা চলে না বিদয়।
দুই হাজার টাকা দিয়ে সংসার চলে?
আজকে আমি মানুষের মুখে কথা শুনে, আর আমি তো আমার সংসারের অভাব দিঘা, আমার বান্ধবী বলছে তুমি একটা ভিডিও করো, ভাগ্য ফিরতে মানুষের কপাল ফিরতে সেকেন্ড লাগে না, লটারির মতন একটা মানুষ এসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
তো তাদের মুখের কথা শুনে আমি আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই যে আপনি এখন মূলত ভিডিওতে আসছেন, ভালো কথা, এখন কি আপনি কি বিয়ে শাদী করতে চাচ্ছেন নাকি সহযোগিতা চাচ্ছেন?
না, আমি সহযোগিতা চাই না, আমি ক্ষণিকের জন্য চাই না। আমি যেটা রিয়েল সত্য কথা, আমি সত্যই বিয়ে করব। সে যদি আমার দুইটা বাচ্চার দায়িত্ব নিয়ে, আমার দায়িত্ব নিয়ে আগে বিয়ে করে, আমি তাকে বিয়ে করব।
মানে আপনার সবকিছু জেনে শুনে আপনার সাথে কথা বলে আপনার সম্পর্কে জেনে তারপরে আপনাকে যদি বিয়ে শাদী করে এরকম একজন আপনি লোক চাচ্ছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সে বয়স্ক হোক তাতে সমস্যা নাই, ইয়ং মানুষও যদি আসে, সে আমার অতীত জানে যদি আমাকে বিয়ে করে, আমি তবুও বিয়ে করব।
আচ্ছা, এই যে আপনার বাচ্চা তো এখন বড় হয়ে গেছে, তো এখন বাচ্চা রেখে যদি আপনাকে শুধু নিয়ে যেতে চায় তাহলে আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, সে যদি আমার নিয়ে যেতে চায় তা আমি যাবো তার সাথে। এখন সে যদি আমার বাচ্চা দুইটা ছাড়া তো আমার কেউ নাই, আর এমন তো আমার ভাই বোন নাই, মা বাপ নাই, আমি একাই।
তাহলে
খালা আছে, খালা তো বোনরা আছে।
তাহলে বাচ্চা দুটা আপনি যদি ওদেরকে রেখে যান তাহলে ওরা কিভাবে চলবে?
আমি তাদেরকে রেখে যাব না, আমি তাদেরকে নিয়েই যাব। সে যে আমাকে বিয়ে করবে, সে যদি তার নিজের বাচ্চার মতন দেখে, আমি দুইটা বাচ্চা নিয়েই তার সাথে যাব।
ও আচ্ছা, মানে আপনার দুইটা বাচ্চা যে সহকারে আপনাকে গ্রহণ করবে এরকম একজন লোক আপনি, ব্যাপারটা কি তাই কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি এরকম একটা মানুষ চাই। হ্যাঁ, কতজনও তো বাচ্চা হয় না, বিয়ে করে ঠিক ছেলে সন্তানের মুখ দেখতে পারে না, মেয়েও মুখ দেখতে পারে না। ওই রকম মানুষ যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমি তবু রাজি।
আচ্ছা আচ্ছা, কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনি সমস্ত কিছু জেনে এই ভিডিওটা দেখে, তাহলে আপনার যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে, নাম্বার আছে আমার, একটা, এটা আমার নাম্বার।
ফোন নাম্বার আছে?
হ্যাঁ, ছোটো ফোন আছে।
আচ্ছা, বলতে পারেন নাম্বার?
না, মুখস্থ নাই তো, মোবাইলটা ওই যখন পড়ে রয়েছে তো নাম্বারটা।
প্রিয় দর্শক, এই স্বপ্না আপুর সাথে যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান, ওনার সব কিছু জেনে শুনে, ওনার দুটো বাচ্চা আছে, ওনাকে যদি নিতে চান আপনারা বিয়ে শাদী করতে চান এবং ওনার সাথে যোগাযোগের যে ব্যবস্থাটি রয়েছে সেটা হচ্ছে সেই নাম্বারটি।
রাত দি ভাঙা যা না।
দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ আছে বল।